গন্ডগোল হচ্ছে তানোরের গন্ডগোল আছে, আর এখানে সিএনজির সাথে লাগে গেছে।
তানোরে গন্ডগোল, তানোরের কেন্দ্রে গন্ডগোল। কালকে প্রশাসন থেকে এটা বসে ঠিকঠাক করে দিয়েছে। ওরা গাড়ি চালাবে না চালাবে তানোরালার সাথে বুঝবে। এখানে এসে অতর্কিত হামলা করে 100 টাকার মতো গাড়ি ভাঙে এবং বিভিন্ন ধরনের লোকজন এসে শ্রমিকদেরকে মারধর করে।
আমরা তো গাড়ি চালানোর পক্ষে, সব শ্রমিকরাই গাড়ি চালাবে। কালকের যে ঘটনাটা ঘটাইছে এটা সম্পূর্ণরূপে আওয়ামী লীগের কিছু লোক, ওখানে সুমন টুমন যারা আছে সবই আওয়ামী লীগ করে। এই গন্ডগোলটা হচ্ছে সিএনজিরা ব্যাপকভাবে শহরে ঢুকে যায় বিভিন্ন জায়গা থেকে 5জন 7জন করে নিয়ে, যেটা আমাদের বাস ব্যবসায়িক একদম বাসের ক্ষতিগ্রস্ত, মানে চরমভাবে ক্ষতিগ্রস্ত। এটা নিয়ে ডিসি অফিসে মিটিংও হয় আইন শৃঙ্খলা বাহিনীর ইয়ার সঙ্গে, সবার সঙ্গে আইন শৃঙ্খলা যে মিটিংটা হয় মাসিক, সেটাতে পবা টিওনো সাহেবও বলছে যে এই যানটা থেকে প্যাসেঞ্জার নামানো হয়, এই হয়। আমরা বললাম যে এটা বৈধ কিনা, বিআরটি বলছে না এটা কোনো অবস্থাতে বৈধ না, যেহেতু আমরা তাদেরকে কোনো কাগজপত্র বা পারমিট দিইনি। ততপরই আমরা লোকালি কয়েকজনের সঙ্গে বসে, ওদের নেতৃবৃন্দ আসছিল, তাদের সঙ্গে বসে আমরা বলছিলাম যে ভাই 200 চালালে তো আমাদের বাসের ব্যবসা হবে না, 40টা 45টা আমরা একটা পারমিশন দিয়েছিলাম, সেটাকে ক্রস করে ওরা 200 গাড়ি চালাবে, এই নিয়ে একটা মারপিট আমাদের লোকজনের সাথে করে ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে মেরেছে। আর এটার সঙ্গে সম্পূর্ণরূপে তানোর আওয়ামী লীগের সুমন টুমন সহ আরও বেশ কিছু লোক জড়িত আছে। পার্মানেন্ট একটা সুরাহা হওয়া দরকার, কেননা আজকে আবার আমরা শ্রমিককে পাঠাবো, কালকে আবার মারধর হবে, দুদিন পরে আবার মেরে দেবে। এটার থেকে প্রশাসন কর্তৃক বসে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে আমাদেরকে গাড়ি চালানোর নির্দেশ দেবে, আমরা সেভাবে গাড়ি চালাবো, যাতে নিশ্চয়তা দেয় যে আমাদের শ্রমিকরা বাইরে গেলে কোনো রকমের অসুবিধা নাই। 2জন গ্রেপ্তার হয়েছে, 5জন ভর্তি মেডিকেলে, 2জনের অবস্থা খুব খারাপ, সিরিয়াস।
সিএনজি কিছু লোকজন এই বাসের লোকাল বাসের স্টাফদের মারার পরিপ্রেক্ষিতে এরা এখানে এসে ঢাকা স্ট্যান্ডে এসে বাসওয়ালারা বেড়ে রাস্তা অবরোধ করে। করার কারণে আমরা ঘটনাস্থলে পৌঁছাই, তাদের সাথে নেতৃবৃন্দের সাথে কথা বলি। আমরা তাদের সাথে কথা বলে মোটামুটি গতকালকে বাস সচল করে দিই। পরবর্তীতে এরা সকালবেলা এরা বলে যে আমরা বাস চালাবো। এরপরে সকালবেলা এসে এরা এই সাধারণ শ্রমিক এবং চালকরা এই বাস চালায় না। এরপরে হঠাৎ করে এসে এই যে এখন তো আপনারা দেখতেছেন বাসের কিছু কতিপয় সদস্য বাস শ্রমিকের এরা এসে এই টেম্পু স্ট্যান্ডে সিএনজি স্ট্যান্ডে এসে ভাঙচুর করে।